কিছুদিন থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে অতীতের সব ভুলে আবার এক হচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস। এ বিষয়ে শাকিব খান কোনো মন্তব্য না করলেও অপুর বিভিন্ন কথায় বোঝা গিয়েছে তারা হয়তো আবারও এক হতে চলেছেন। একটি খবরে গুঞ্জন আরও শক্তিশালী হয়ে উঠেছে। শাকিব খান ও অপু বিশ্বাস দুজনই এখন অবস্থান করছেন নিউ ইয়র্কে। একটি ভিডিওতে দেখা গিয়েছে নিউ ইয়র্কের রাস্তায় বেশ ফুরফুরে মেজাজে ড্রাইভ করছেন শাকিব খান। পাশের সিটে বসে আছেন তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং পিছনের সিটে তাদের সন্তান আব্রাহাম খান জয়। ছেলের কারণেই এই প্রাক্তন তারকা দম্পতি একসাথে সুন্দর সময় কাটাচ্ছেন নিউ ইয়র্কে। তবে কি আবারও জোড়া লাগতে চলেছে শাকিব অপুর সংসার? বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট বর্তমানে বেশ ব্যস্ত সময় পার করছেন তার আপকামিং সিনেমা রকি অর রানী কি প্রেম কাহানির প্রচারণায়। তার সাক্ষাৎকারের ভিডিওগুলো দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছে নেট দুনিয়ায়। এমনই এক সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি তার মেয়েকে বিজ্ঞানী বানাতে চান। এরপরে নেটিজেনদের কটাক্ষের শিকার হচ্ছেন আলিয়া। নেটিজেনরা বলছেন, অভিনয়ে মোটামুটি ভালো হলেও সাধারণ জ্ঞানে একেবারেই অপরিপক্ক আলিয়া ভাট। উল্লেখ্য, বলিউডের পাশাপাশি এবার হলিউডেও অভিষেক হতে যাচ্ছে আলিয়ার। প্রায় এক বছর ধরেই বেশ অসুস্থ দক্ষিণী অভিনেত্রী samantha রুথ প্রভু। গত বছর তিনি জানান তিনি মায়োসাইটিস বা পেশি প্রদাহ রোগে আক্রান্ত। সিটাডেল সিরিজের শুটিং শেষ করেন এই অসুস্থতার মধ্যেই। তারপরই তিনি সিদ্ধান্ত নেন ছয় মাসের বিরতিতে যাবেন। samantha জানান এই ছয় মাসে তার বারো কোটি রুপি লোকসান হবে। সাধারণত তিনি প্রত্যেক সিনেমার জন্য তিন থেকে চার কোটি টাকা পারিশ্রমিক নেন। তবে এ নিয়ে আফসোস নেই samantha র। শারীরিক ও মানসিক সুস্থতার দিকেই নজর দিতে চান তিনি। আদিত্য রয় কাপুর ও অনন্যা পান্ডে প্রেম করছেন, এমন খবর প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। যদিও এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই প্রকাশ করেননি দুজনই। কিছুদিন আগে আদিত্য ও অনন্যা ছুটি কাটাতে স্পেন গিয়েছেন। তবে অনন্যা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিজের সিঙ্গেল ছবি আপলোড করলে সেখানে অনেকেই মজা করে কমেন্ট করছে, নাইট ম্যানেজার কোথায়? আদিত্য রয় কাপুর অভিনীত ডিজনি প্লাস হটস্টারের সিরিজ the night manager, যেখানে তাকে দেখা গিয়েছে একটি পাঁচ তারকা হোটেলের নাইট ম্যানেজারের চরিত্রে। অনন্যা ও আদিত্যকে একসাথে অনেক জায়গায় ঘুরতে দেখা গেলেও সম্পর্ক নিয়ে মুখ খুলতে রাজি নন কেউই।
খুব জলদি মুক্তি পাবে আশনা হাবিব ভাবনা অভিনীত সিনেমা দামপাড়া। এতে তাকে দেখা যাবে পুলিশ অফিসারের বউ হিসেবে। ভাবনা জানান, কারোর বউ, কারো প্রেমিকার চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন না তিনি। নারীকেন্দ্রিক সিনেমাতেই অভিনয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ভাবনা। এ ধরনের মুভিতে কাজ করার সুযোগ বেশি পাওয়া যায় বলেই মন্তব্য ভাবনার।